নমস্কার, সবাই কেমন আছো? আজকে যেটা রান্না করব সেটা হলো শোল মূলা করব। শীতের মূলো নতুন উঠেছে, লাল মূলো, আর সেই দিয়ে শোল মাছ দিয়ে টাটকা রান্না করব। সকলে খুব ভালো থেকো আর দেখতে থেকো আমার এই রান্নাগুলো, যা পাঠাই আমি যেগুলো, আর আনন্দে থেকো, সুস্থ থেকো। চলো তাহলে শুরু করি শোল মূলো। দেখো এখন করবো শোল মূলা, শোল মাছ মূলা দিয়ে। এই যে শোল মাছ ভালো করে আমি কেটে কেটে ধোয়া আছে, পরিষ্কার করা। কাটা ছিল বাজার থেকেই, আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এই মূলো আর আলু কাটা আছে আলাদা করে। বাজারে লাল মূলোগুলো নেবে তাহলে ওটা খুব ভালো লাগে। মূলো আর আলু এই কেটে ধুয়ে রেখেছি পরিষ্কার করে। এবারে আমি কড়াইটা বসিয়ে নেবো, আগে মাছগুলো ভাজবো। এবারে এই মাছগুলোকে লবণ হলুদ মাখা আমি ছেড়ে দিলাম আগে তেলে, ভেজে নিচ্ছি আমি। তেল গরম হয়ে গেছে। শীতে এই শোল মাছ খুব সুস্বাদু খাওয়া, খেতেও ভালো লাগে। এবারে আমি ভেজে নেবো ভালো করে। ও মাছগুলো ভেজে নিচ্ছি আমি, এক পা করে করে উল্টে দিচ্ছি। এই মাছগুলো একই রকম, যেমন সব মাছ করবো তেমনই করবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেবো এর মধ্যে, শুকনো লঙ্কা গুঁড়ো দেবো, মূলো দিয়ে আর আলু দিয়ে করবো। এভাবে করে তোমরা খেয়ে দেখবে ভালো লাগে খেয়ে। অনেক রকমভাবে করা যায়, কপি দিয়েও করা যায়। তো আজকে মূলো দিয়ে করবো। এখন তো শীতের মূলো তোমরা দেখছো, এই যে লাল মূলোগুলো ভালো করে কেটে ধুয়ে রেখেছি। মাছগুলো ভেজে আমি উঠিয়ে নিচ্ছি এবারে। এবারে ভেজে তুলে নিচ্ছি মাছগুলো, সব হয়ে গেছে। মাছগুলো এক এক করে ভেজে আমি তুলে নিচ্ছি। বেশি ভাজবো না, একদম কড়া করে। আমি কোনো সময় কড়া করে মাছ ভাজি না বেশি। এটাও কিন্তু তোমাদের ওই পাড়েরই রান্না, বাংলাদেশের রান্না এটা, পূর্ববঙ্গের।
এগুলো সব এবার এবারে আমি মাছগুলো তুলে নিলাম। এবারে দেখো ভেজে মাছগুলো তো তুলে নিয়েছি। এবারে জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এক এক করে আমি আলু আর মূলোগুলো ছেড়ে দিচ্ছি মাছের মধ্যে। ভালো করে ধুয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়েছি তার মধ্যে। জিরে ফোড়ন আর তেজপাতা দিব আমি। ভালো করে আমি ভেজে নেবো এবার। আর এই যে মশলা আমি করে দিয়েছি, সেটা আমি করে রাখি বাড়িতে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়োটা মানে করা না, কেনা, হলুদ গুঁড়ো, আর এদিকে হচ্ছে একটু গরম মশলা গুঁড়ো। এই নিয়ে এখন জলে পেস্ট করে নেবো। নিয়ে দেখো জলের মধ্যে আমি পেস্ট করে নিচ্ছি। এদিকে এটা ভেজে নিচ্ছি, লাল করে ভেজে নেবো, দিয়ে মশলাটা দিয়ে দেবো। দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আমি এক চামচ মতো। দিয়ে পুড়ে যাবে ওই জন্য অল্প দিলাম। এবারে ভালো করে নাড়িয়ে মশলাটা দিয়ে দেবো। ভালো করে ভেজে এখন দেওয়া হয়নি ওই জন্য আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে মশলাটা আমি কিছুক্ষণ ভেজে নিলাম এরকমভাবে। তারপরে এবারে মশলাটা যে গুলে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। দেখো কষানো হয়ে গেছে। আমি পাঁচ মিনিট ধরে এটাকে কষালাম, তোমরা দেখতে পেলে পাঁচ দশ মিনিট ধরে এটা কষিয়ে জল দিয়ে দেবো। দেখছো এবারে আমি জল দিয়ে দিচ্ছি। কষানো রেডি হয়ে গেছে, জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দেবে, যে যেমন খাও। এখানে মাছগুলো যেন একদম ডুবে থাকে এভাবে আমি জল দিলাম, খুব বেশিও না, সেদ্ধ হবে আলুটা আর মূলোটা। এবারে ফুটবে, তারপরে মাছগুলো দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, সেদ্ধ হয়ে গেছে মূলো আলুগুলো। এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি ঝোলে। মাছগুলো দেখো ঝোলে দিয়ে দিলাম, একটু সেদ্ধ এবার হবে, এই পাঁচ মিনিট মতো রাখবো, ব্যাস নামিয়ে দেবো। শোল মূলো আমার রেডি হয়ে যাবে।
আর পাঁচ মিনিট মতো রাখবো। দেখো মাছ রেডি হয়ে গেছে আমার শোল মূলো। এইভাবে তোমরা করে খাবে বাড়িতে, গরম ভাত দিয়ে খেলে শীতকালে আর কোনো কথা নেই, খেতে খুব ভালো লাগে। নামিয়ে নেবো এবার আমি মাছটা, শোল মূলো নামিয়ে নিচ্ছি তাহলে। দেখো আমি নামিয়ে নিয়েছি শোল মূলো। এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখবে কেমন লাগে, আমাকে অবশ্যই জানাবে। আর গরম ভাতে এটা সত্যি খেতে খুব ভালো লাগে। মূলো দিয়ে আলু দিয়ে করেছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো আমার এই রান্নাগুলো। যাই দেখাই আমি, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। ভালো থেকো সকলে। আজ তাহলে আসি, টাটা।